ওই ওই হেডফোন টেডফোন খোল, গান টান শোনা বাদ দে, মোক একটা হেডফোন দিলে দে, নাহলে খোক খুলি থোক।
আরে একটাই আছে। হ কি হইছে ফির তোর? তুই ফির আজকে এমন না এমন করবে না তোকে দেখা যায় না।
কি আর হয় নাই রে ভাইও, কত বাড়ি থেকে যদি ভিড়িস বিড়ি একটা যে সিগারেট নাকবা ধরিস হাসি হাসি।
হ্যাঁ
মোর বাপ আছে না, মোর বাপের বলে ওই সময় সিগারেট করতাম কম একটা দেখান কত কার মিজাজটা গরম না হয়। দেখ তো মুই তোমার সাথে যে একটা বসি থেকে আড্ডা দেম, পান সিগারেট বিড়ি টিড়ি খামো, সে সময়টা মুই তোমার সাথে দিবার পাং। মুই যদিও আসো মোর বাপের বেলা তাল আসো, মুই যেটি যা মোর বাপও উঠি যায়, এক কথা। মোর বাপ মোর বাপ ছাড়ে না।
তোর তো আমার সাথে পাইয়ে না, আমরা যখন আমরা যাই তোকে ডাহাই তোর তো খোঁজে নাই, তোর খোঁজে নাই।
আরে মুই আর কি কম রে তোমাক, মোর কোয়ার কোনো ভাষা এসে না মুখত।
এ আরে বল আরে বল
ওই যে হ্যাঁ ডাহা শুরু করছে।
ডাক পানাইছে তোর বাপ, যা শুনে যা কি কয়
আরে কি কয় কোক তো বাল, আজকে ভিড়ে সঙ্গে কি কয় কোক।
উড়ি গেল রে।
না ফিরে এলা যদি নাডি নাডি নুডি ধরিছে।
আরে নারী ধরি সে ডাঙালে ডাঙাবি বাল, ভালোই না কেন আর। এই বাপের জ্বালা বড় জ্বালা বা দেখ।
আরে বল
যা যা বাই ডাক পানাইছে যা, একবার এলা সন্ধ্যা দেয়া হবে।
আরে সন্ধ্যা তাহলে আমাকে বাড়ি থেকে ভিড়বে দেয়, যদিও দেয় তা বাসে বাসে আসি।
আসবো না যাই মডাই,
হোক সন্ধ্যাতে আসিস না, বুস টুস দিয়ে সন্ধ্যাতে আসিস, বিড়ি টিড়ি এলা খামো একসাথে।
এ আসবো না যাই মডি করে মুই।
যা।
পিড়ি মোর বাপ আসে নাকি এই না কি কবান যে আজকে বাড়ি যাবারে নং, কাই এসে আসো বুঝিস নাই।
এ জাকির, এ যাতা মুই উইয়ার উঠে গেলে কিন্তু কুই একে নট খাই আজকে।
হোক মুই আজ বাড়ি যান নং।
আরে যা যা, আরে তোর বাপ তোর বাপ ডাক পানাইছে, যা যা
আরে কাই এসে আসুক তো, কাই এসে আসুক মুই জান বাড়ি, ঠেলা ঠেলি করিস না তো।
এ তোক ডাক পাইছে না আব্বা কুম্বালা থাকি?
যা যা যা
কাই দেখা রে কিসের জন্যে মুই বাড়ি যা কি করি, মোর কাজ কামাই আছে।
আব্বা তো কুম্বালা থাকি ডাক পাইছে না। তা কি তা কাজ কামাই না মানুষটা এলা দিয়ে সিগড়ি সিগড়ি তোক ডাক পাইছে। মুই না আসলে উমরা আসলে উমাক যা দিয়ে বেড়াম নাকি? পিডি একে এ করবে এলা চামড়া এলা ফাটে ফেলাবি।
আরে মুই জান না আজকে যা দিয়ে বেড়ালে বেড়াও, কোনো মুই কামাই কাজের
এ না চল, না
যা যা যা
নাই।
না চল,
এ যা।
আরে মুই জান না।
চল।
আরে আরে চলতিস কেন রে? আরে তুই ভাই রে।
দাঁড়িয়ে চাঙাটা একটা দিন বাড়িও আসি দেখে না যে বাইগন বাড়িখানের কি হাল, সারা দিন খালি ঘুরি বেড়ায়, পড়া পড়বে স্কুল দিয়ে বেড়ায়, আল্লাহ জানে কি এলা করে।
এ ভাই চাচা তোমরা এডি মুই তোমাক সারা বাড়ি খুঁজি বেরবা নাকছ।
কে বা তুই মুখ খুঁজি বেড়াস?
তোমার বেটাক যে স্কুল দিয়ে বেড়ান না, স্কুল তো যায় না, দুনিয়ার তোমার এলাকার চাঙা বাংলা আছে না, সবার সাথে যা বিড়ি খায়।
হ্যাঁ কে কি কস?
তোমার বেটা এই যে দেহি আসনু স্কুল দিয়ে বেড়াইছেন না, যা বিড়ি খাবার নাকছে, খালি দেহি এই যে আসনু তোমাক।
মুই দিয়ে বেড়াং স্কুল আর ওই বিড়ি খায় কই, মুই তো কোনোদিন শুনু না, আজকে তোরটাই শুনু।
হ্যাঁ মুই দেহি আসনু স্কুল স্কুল দিয়ে বেড়ান না, মুই দেহি আসনু যে বিড়ি খাবার নাকছে।
এই আসলু ও হুনে মোর বেড়া আসবে যে থাকিস তা দাহে একবারে শুনি।
মোর চাচা মোর জরুরি একটা কাজ করছে, মুই যাং।
আরে থাকিস, আস
তোমরা তোমরা ডাহে শোনেন, মুই যাং, মোর জরুরি কাজ করছে, মোর থাকা মোর থাকা যাবে না, মোর সেই জরুরি কাজ করছে, যাং মুই।
আরে আসবেন যে আসবেন যে আসু ভাই।
আসি তোমরা শোনো, আসলে শোনো, ডাহে আনি শোনো।
এ বাবা টকটক ভাই টকটক ভাই, বিড়ি খাওয়া না থাকিস আয় এখন। হিরা সব করে এসো না।
কি আব্বা?
কি হয় নাই সেটা কর, তুই বেলে স্কুল যাওয়ার মুই তোকে স্কুল দিয়ে বেড়াম, তুই বেলে সেই স্কুল যাওয়া বাদে তোর বন্ধুর ঘরের সাথে আড্ডা দেস আর বিড়ি খাস।
কি কর, মুই জীবনে বিড়ি খাং নাই, কাই গেল এই কথা?
কাই কই ওই কথা মানে মিলন মুখ এলা কয়া গেল বলে ওই তুই বেলে ওই তোর বন্ধুর ঘরের সাথে বিড়ি খেয়ে বেড়াইছিস স্কুল যাওয়ার নাম করি।
ওই ওই মিলন শালা কইছে না?
হ্যাঁ তুই সত্য কথা ক, বিড়ি খাস?
মুই জীবনে বিড়ি খাং না আব্বা, আর ওই এই মিছে কথাটা কল।
মিছে কথা কল মানে তুই সত্য কথা ক, বিড়ি খাস না খাস?
মুই জীবনে বিড়ি খাং কোনো।
বিড়ি খাস না তা ওইরকম করে চাট কাট পেয়েছিস কে?